জ্যামিতি থেকে বিভিন্ন ধরনের কোণগুলি সম্পর্কে একটু বলি। 90 ডিগ্রি কোণকে আমরা বলবো সমকোণ। সমকোণ কিভাবে উৎপন্ন হয়? একটি সরলরেখার উপর আরেকটি সরলরেখা লম্বভাবে পতিত হলেই সমকোণ উৎপন্ন হয়, 90 ডিগ্রি কোণ হয়। আর স্থূলকোণ কোনগুলোকে বলবো? 90 ডিগ্রি থেকে যে কোণগুলি বড় হয় সেগুলি হলো স্থূলকোণ। আর সূক্ষ্মকোণ 90 ডিগ্রি থেকে ছোট কোণগুলোকেই আমরা বলবো সূক্ষ্মকোণ। আর সরল কোণ সমকোণের ডবল, সরল কোণ হচ্ছে সমকোণের ডবল। 180 ডিগ্রি কোণ হচ্ছে সরল কোণ। দুদিকে 90 ডিগ্রি 90 ডিগ্রি করে যদি পুরো কোণটাকে যদি আমরা অর্ধবৃত্তাকার করে দিই তাহলে সরল কোণ হয়ে যায়। আর পবিত্র কোণ কোনগুলো? যেগুলি হচ্ছে 180 ডিগ্রি থেকে বড় কিন্তু 360 ডিগ্রি থেকে ছোট, সেই কোণগুলোকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ। আর পূরক কোণ কোনগুলি? দুটি কোণের সমষ্টি যদি আমাদের 90 ডিগ্রি হয় তাহলে তাকে বলবো হচ্ছে পূরক কোণ। 90 ডিগ্রি, 45 ডিগ্রি 45 ডিগ্রি, 45 ডিগ্রি 45 ডিগ্রি না হয়ে 30 ডিগ্রি 60 ডিগ্রিও হতে পারে। মানে দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হতে পারে। 30 ডিগ্রি আর 60 ডিগ্রি হলেও সেটা পূরক কোণই হবে, দুটি কোণের সমষ্টি হবে সেখানে 90 ডিগ্রি। আর সম্পূরক কোণ কোনগুলি? দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে সেখানে হচ্ছে সেই কোণকে আমরা বলবো সম্পূরক কোণ। ঠিক আছে, সম্পূরক কোণ আমি এখানে ছবিতে এঁকেছি একটা 70 ডিগ্রি আর 110 ডিগ্রি, এটা 80 ডিগ্রি 100 ডিগ্রিও হতে পারে। মোটমাট হচ্ছে দুটি কোণের সমষ্টি হতে হবে 180 ডিগ্রি। দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে সেই কোণকে আমরা বলবো, দুটি কোণকে আমরা বলবো সম্পূরক কোণ। তো এর আগেও কিন্তু এই কোণের ভিডিও করা হয়েছে, কিন্তু তবুও বারবারই বাচ্চারা ভুল করে, তো তাই ভাবলাম আরও একবার একটু ছবি এঁকে ভিডিও করি।
তার থেকে এক কাম।